আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাত পাখা। এই হাত পাখাটা কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে সে প্রসেসটা দেখানো হচ্ছে। তার আগে একটা কথা বলি নেই, এই পাখাটা শুধুমাত্র সুতো এবং বাঁশ দিয়ে তৈরি করা হয়। বাঁশগুলো ফালা করে ছোট ছোট বিতি তুলে সুতো দিয়ে একটার পর একটা আটকিয়ে পাখাটা তৈরি করা হয়। পাখাটার বৈশিষ্ট্য যেটা, সেটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে পাখাটাকে রাখতে পারেন এবং যেভাবে ইচ্ছা অল্প জায়গার মধ্যে পাখাটাকে রাখতে পারবেন। এটা একটা সুন্দর বৈশিষ্ট্য। আর পাখাটা বিভিন্ন কালারে তৈরি করা হয়, যার কারণে যে কেউ পাখাটা দেখে আকর্ষণ তৈরি হয়। বিশেষ করে এটার যে আকর্ষণ সেটা হলো যে কোনো নাম দিয়ে তৈরি করা হয়, যার কারণে একটা ইতিহাস বা যে কোনো একটা স্মৃতির জন্য এই পাখাটা রাখা যেতে পারে। এটা কোনো রং দিয়ে লেখা না, সুতোর বাঁশ দিয়ে, যার কারণে দেখতে দুই দিকে উঠছে। পাখাটার বাতাস মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর শীতল। আর এই পাখাটা আপনি গোল করে ছোট্ট জায়গায় রাখতে পারবেন, এটা কোনো ব্যাপার না। অথবা লাঠির মতো হাতে নিয়েও চলাফেরা করতে পারবেন। অথবা যদি চান আপনারা একটু চেপটা করে ইয়া করবেন, সেটাও পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ দেখেন, এভাবেও রাখতে পারবেন, সমস্যা নেই। আপনি যেভাবে ইচ্ছা রাখতে পারেন পাখাটা।